নমস্কার বন্ধুরা, electric and sound tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। নতুন বছরে অনেক বন্ধুর কমেন্টের জন্য আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম আপনাদের সামনে। তো আজকে আমরা যে বিষয়ে জানব সেটা হচ্ছে lithium ion battery টোটোর জন্য আমরা যে ইউজ করব। তো টপ 10 মানে 10টা lithium ion ব্যাটারির কোম্পানি এবং সেই ব্যাটারি সম্বন্ধে, তাদের দাম, তারা সার্ভিস কেমন দেয় সেই বিষয়ে আজকে জানতে চলেছি। আপনারা যারা টোটো কিনেছেন বা টোটো চালান, তারা যদি এই lithium ion battery ব্যবহার করেন, আপনি মোটামুটি 10 বছর পর্যন্ত, 10 থেকে 15 বছর পর্যন্ত আপনাকে আর ব্যাটারির থেকে আপনি ঝঞ্ঝাট মুক্ত হয়ে যাবেন। কারণ এর কোনো এক্সট্রা খরচা নেই বা এটা চলেও অনেক সময় ধরে আর অল্প টাইমের মধ্যে চার্জ হয়ে যায়। সব দিক দিয়ে একটা বেস্ট ভিডিও হতে চলেছে আপনাদের জন্য। আপনারা না টেনে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, অবশ্যই আপনাদের উপকারে আসবে। তো চলুন আজকে আমরা জেনে নিই যে টপ 10 lithium ব্যাটারির কোম্পানি আছে বা টপ 10 যে lithium battery আছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম আমি যে lithium ion ব্যাটারির কথা বলবো, আমরা নিচে থেকে উপরের দিকে আসব। টপ লাস্ট 10, 10 নম্বরে আমি যে ব্যাটারিটাকে রেখেছি সেটা হচ্ছে সানভারু টেকনোলজির একটা lithium ion battery. তো এই কোম্পানিটি আমাদের ভারতবর্ষের মধ্যে উপস্থিত। এই ব্যাটারি lithium ion battery, এটা আপনারা বিভিন্ন ধরনের ওয়াট এবং বিভিন্ন ভোল্টের পেয়ে থাকবেন বা পেয়ে যাবেন। আপনি 12 ভোল্ট থেকে শুরু করে আপ টু 72 ভোল্ট পর্যন্ত এই সানবারু পাওয়ার টেকনোলজি এরা lithium ion battery তৈরি করে থাকে। তো টোটোর জন্য আপনি 48 ভোল্টের, টোটোর জন্য আপনি যদি 48 ভোল্টের 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি আপনি এই সানবারু কোম্পানির নেন, তো আপনার মোটামুটি দাম পড়ে যাবে 70 থেকে 85 হাজার টাকার মধ্যে। এরপরে আমরা 9 নম্বরে যে ব্যাটারির কথা বলবো সেটা হচ্ছে সৈনিক ইন্ডাস্ট্রিজ। সৈনিক ইন্ডাস্ট্রিজ যে ব্যাটারিটা আছে সেটা হচ্ছে গেট সান পাওয়ার। গেট সান পাওয়ার এই হিসাবে ওরা ব্যাটারি ম্যানুফ্যাকচার করে থাকে। তো এদের ব্যাটারিও আপনি 51 ভোল্ট, 48 ভোল্ট, 24 ভোল্ট, 12 ভোল্ট সব কোয়ালিটিরই আপনারা পেয়ে যাবেন। এমনি আপনি e rickshaw বা টোটোর জন্য যদি আপনি এই ব্যাটারি ব্যবহার করতে চান, 48 ভোল্ট, 80 ওয়াট, 100 ওয়াট, 120 ওয়াট পর্যন্ত এরা এনে থাকে। তো এর দামও আপনার আনুমানিক এর দাম আপনার আনুমানিক পড়ে যাবে 80 থেকে 90 হাজারের মধ্যে। 8 নম্বরে PPF প্যাপ টেকনোলজি, প্যাপ টেকনোলজি পিটেক, এই কোম্পানির ব্যাটারি আপনারা পেয়ে যাবেন, যেটা আমরা 8 নম্বরে রেখেছি। তো সেম ক্যাটাগরি এরও আপনারা বিভিন্ন মডেলের বা বিভিন্ন ওয়াটের এবং বিভিন্ন ভোল্টের ব্যাটারি আপনারা পেয়ে যাবেন। তো আপনার ই রিক্সার জন্য যদি আপনি ব্যবহার করতে চান, এর মোটামুটি আপ টু 65 থেকে 80 হাজারের মধ্যে আপনি এই ব্যাটারি পেয়ে যাবেন। এরপরে 7 নম্বরে আমরা যেটা রেখেছি সেটা হচ্ছে ব্যাটারিক্স। ব্যাটারিক্স একটা কোম্পানি বা এই নামে আপনি একটা ব্যাটারি পেয়ে যাবেন, lithium ion battery. তো এও সব রকম কোয়ালিটির ব্যাটারি মানে রাখে, মানে সব কোয়ালিটির 12 volt up to 6 volt to 72 volts, মানে 6 থেকে 72 ভোল্ট পর্যন্ত ব্যাটারি আপনারা এই কোম্পানির পেয়ে যাবেন। এরও মানে আপনি টোটো রিক্সার জন্য বা ই রিক্সার জন্য যদি এই ব্যাটারি নিতে চান, আপনার ওই 65 to 80, মানে 65 থেকে 80 হাজারের মধ্যে এই ব্যাটারি পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি lithium ব্যাটারির দাম কম বেশি হয়, কারণ হচ্ছে এর ক্যারিং চার্জ বা আদার্স অন্য চার্জ মোটামুটি সব কোম্পানির একটা লেভেল আছে। তো আপনি কম বেশি সব ব্যাটারি এই মোটামুটি আপনার আপ টু 55,000 থেকে শুরু করে, মানে 55,000 থেকে শুরু করে 1 লাখ 1,20,000 পর্যন্ত আছে। এরপরে 6 নম্বরে আমরা যে ব্যাটারি নিয়ে কথা বলবো, 6 নম্বরে যে lithium ion battery নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সুকাম পাওয়ার সিস্টেমের ব্যাটারি। সুকাম পাওয়ার সিস্টেম এটা সচরাচর আমরা দেখতে পাই, এটাও একটা কোম্পানি। তো এদের ব্যাটারিটাও নিঃসন্দেহে ভালো ব্যাটারি, আর আপনারা বিভিন্ন কোয়ালিটির ব্যাটারি দেখতে পাবেন। আপনার আপ টু 6 ভোল্ট থেকে শুরু করে 72 ভোল্ট পর্যন্ত এর ব্যাটারি পাওয়া যায়। অ্যাম্পিয়ারের দিক দিয়ে যদি বলি, আপনারা 10 অ্যাম্পিয়ার থেকে শুরু করে আপ টু 120, মানে 10 থেকে 120 অ্যাম্পিয়ারের পর্যন্ত এর lithium ion battery পাওয়া যায় বা এরা ম্যানুফ্যাকচার করে। এছাড়া বৃহৎ পারপাসে বড় ধরনেরও পাওয়া যায়। তো অত আলোচনা আমরা না করে আমাদের যে প্রয়োজনীয় যে ব্যাটারি, মানে 48 ভোল্টের 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি আপনি যদি নিতে চান, আপনার পড়ে যাবে 70 থেকে 90 হাজারের মধ্যে। এরপরে 5 নম্বরে যে ব্যাটারি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ওরেওএস। ওরেওএস একটা কোম্পানি এবং এদের lithium ion battery যথারীতি ভালো। এদেরও আপনি আপ টু 6 ভোল্ট থেকে শুরু করে 72 ভোল্টস পর্যন্ত পেয়ে যাবেন। এর আপনার দাম 55,000 থেকে 80,000-এর মধ্যে, মানে 55 থেকে 80 হাজারের মধ্যে এদের পেয়ে যাবেন। CLN CLN energy. তো CLN energy এরা কোম্পানি, এরা lithium ion battery তৈরি করে বা ম্যানুফ্যাকচার করে। এদের ব্যাটারিও মোটামুটি ভালো কোয়ালিটির। আপনার যদি আপনি নিতে চান, আপনার দাম পড়ে যাবে 70 থেকে 80 হাজারের মধ্যে। 3 নম্বরে আমরা রেখেছি যে ব্যাটারিটা, সেটা হচ্ছে Exide industries. Exide industries battery আপনারা দেখেছেন, আপনারা জলযুক্ত অ্যাসিড ব্যাটারিও দেখেছেন। এরা একটা বড় বৃহৎ কোম্পানি এক্সাইড। এক্সাইড সব জায়গায় আপনারা দেখতে পারবেন, ছোট গাড়ি থেকে শুরু করে আপ টু বড় গাড়িতেও ইউজ হয়। তো টোটোর জন্য এরা স্পেশাল lithium ion battery নিয়ে এসছে বাজারে। তো এর আনুমানিক মূল্য আপনার 70 থেকে 80 হাজারের মধ্যে আপনি পেয়ে যাবেন। এরপর 2 নম্বরে আমরা যেটা রেখেছি আমারা রাজা। আমারা রাজা ব্যাটারিজ। আমারা রাজা ব্যাটারিজ হচ্ছে আপনার lithium ion battery. এই ব্যাটারিটাও আমরা নম্বরের দিক দিয়ে 2 নম্বরে রেখেছি। তো এই ব্যাটারিটা যথারীতি এর সার্ভিস ভালো এবং এর ওয়ারেন্টি পিরিয়ডও ভালো। অ্যাকচুয়ালি যে কটা ব্যাটারি বিষয়ে বললাম সব বিষয়ে ব্যাটারি আপনি আপ টু 10 ইয়ার্স পর্যন্ত চালাতে পারবেন। কোম্পানির তরফ থেকে আপনার 5 বছর, 6 বছর, 8 বছর, যে যেমন কোম্পানি সে তেমন গ্যারান্টি দিয়ে থাকে। তো আমারা রাজা ব্যাটারিজ যে কথা বললাম, এটাও আপনার নিঃসন্দেহে বেস্ট ব্যাটারি। তো এরও আপনার দাম পড়ে যাবে মোটামুটি আর 70 থেকে 90 হাজারের মধ্যে। এবার অ্যাম্পিয়ার ও ভোল্টের ওপর ডিপেন্ড করে আপনারা ব্যাটারির দাম কম বেশি হয়ে থাকে। আর ভারতবর্ষের সব জায়গায় এই ব্যাটারি পাওয়া যায়, বিভিন্ন জায়গা অনুযায়ী ব্যাটারির কম বেশি হতে পারে। আপনারা যখন ব্যাটারি কিনবেন অবশ্যই যাচাই করে বা ভালো দেখে তারপরে কিনবেন। নাম্বার 1 আমরা যেটা রেখেছি যে ব্যাটারিটা সার্ভোটেক পাওয়ার সিস্টেমের ব্যাটারি। তো আমার তরফ থেকে এটা বেটার মনে হয়েছে। সার্ভোটেক পাওয়ার সিস্টেমের ব্যাটারি, যেটা lithium ion battery, এই ব্যাটারিটা আমার হিসাব অনুযায়ী আমি 1 নম্বরে রেখেছি। আপনারা চাইলে একে 2 নম্বর, 3 নম্বর, 10 নম্বর রাখতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। আমার তরফ থেকে মনে হয়েছে এটা ভালো ব্যাটারি, আপনাদের জন্য বেস্ট হতে পারে, সেই জন্য আমি একে রেখেছি। এই ব্যাটারি মার্কেটে অ্যাভেলেবেল এবং সচরাচর সব জায়গায় পাওয়া যায়। তো এর ওয়ারেন্টি পিরিয়ডও ভালো এবং দামের দিক দিয়েও কিছুটা হলেও সস্তায় পাওয়া যায়। এবার আপনার ভোল্ট ও ওয়াট হিসাবে এই ব্যাটারির দামের পার্থক্য চলে আসে। তো ই রিক্সার জন্য বর্তমানে সার্ভোটেক সার্ভোটেক পাওয়ার সিস্টেমের ব্যাটারি বেশি মার্কেটে দেখা যায় বা এই ব্যাটারিটাই চলে ভালো। এবার এর ওয়ারেন্টি পিরিয়ডও বেশ ভালোই থাকে। আর এর দামের যদি আমি কথা বলি, এর দাম মোটামুটি আপনার 55,000 থেকে, মানে 55,000 থেকে আপনি আপ টু 1 লাখ পর্যন্ত এর মধ্যে আপনি পেয়ে যাবেন। আপনি যেমন কোয়ালিটির ব্যাটারি নিতে চাইবেন সেই কোয়ালিটি অনুযায়ী আপনাকে দাম দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোন ব্যাটারিটা ভালো লেগেছে বা কোন ব্যাটারিটা আপনার চোখে ভালো, তো সেই বিষয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আপনারা যখন lithium ion ব্যাটারি কিনবেন, অবশ্যই দোকানদার বা আপনার যে ই রিক্সা আছে তার কী পারপাসে ব্যবহার হবে বা তার কন্ট্রোল প্যানেল, মোটর কি আছে সেই বিষয়টা মিস্ত্রির সাথে আলোচনা করে বা কোম্পানি, যে কোম্পানির ব্যাটারি নেবেন সেই কোম্পানির সাথে আলোচনা করে তবেই ব্যাটারি কিনবেন, নতুবা আপনাকে ঠকতে হবে। তো বন্ধুরা, এই ছিল আপনাদের জন্য ইনফরমেটিভ ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যদি আপনারা নতুন হন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন, আমার সাথে থাকবেন। এই আশা রেখে ভিডিও এখানেই শেষ করছি। খুব ভালো থাকবেন, নতুন বছরে অনেক আনন্দে কাটান, অনেক মজা করেন। খুদা হাফেজ, নমস্কার, খুব ভালো থাকবেন।